পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিনে তার মাতা ভগবতী দেবীর মূর্তি উন্মোচন। নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতি বিদ্যাসাগরের জন্মদিন পালনের সাথে সাথে মাতা ভগবতী দেবীর আবক্ষ মূর্তির আবরণ উন্মোচন ও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় চব্বিশ জন কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। মাতা ভগবতী দেবীর আবরণ উন্মোচন করেন মাননীয় professor doctor Sharmila Mallick, principal, Tamralipta medical college and হাসপাতাল। প্রধান অতিথি অধ্যাপক ডক্টর পরমেশ আচার্য, তাম্রলিপ্ত মহাবিদ্যালয়, ডিলিট রাঁচি বিশ্ববিদ্যালয়। আবক্ষ মূর্তির সৌজন্যে ব্রহ্মময় নন্দ, প্রাক্তন বিধায়ক ও অধ্যাপক উপস্থিত ছিলেন জেলা সমাজকল্যাণ অধিকারীর সুদীপ্ত বিশ্বাস ও আরও গুণী ব্যক্তিবর্গ। এই অনুষ্ঠানের বক্তব্যে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হিসেবে জীবনে প্রতিষ্ঠিত হওয়ায় ক্ষেত্রে মায়ের অবদান তুলে ধরেন। অনুষ্ঠানে হোম আবাসিক ও দিব্যাঙ্গ ছাত্রছাত্রীদের সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন। সাধারণ সম্পাদক জানান, আগামী দিনে লোকমাতা রানী রাসমণি, রাজা রামমোহন রায়, কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মূর্তি প্রতিস্থাপন করা হবে। নন্দকুমার থেকে নিজস্ব প্রতিনিধি, Sangbad Corner.
প্রতিষ্ঠা করে মা হলেন ভবতারিণী, এই নাম নিয়ে সেখানে দক্ষিণেশ্বরে প্রতিষ্ঠা সকলে আশীর্বাদ করেছেন যে দেখো তুমি আমার সত্যি সন্তান, আমি যা বিশ্বাস করি তুমি কার্যে পরিণত করলে। একটি ছোট্ট মেয়ে, বাল্য বিধবা, আট ন বছর বয়সে তুমি তাকে বিবাহ করেছ, ক্ষীরপাইতে তার বাড়ি ছিল মুখোপাধ্যায় পরিবারে। তা আমি খুব আনন্দ, তো প্রাণ করে আশীর্বাদ করছি। পরবর্তীকালে নারায়ণচন্দ্র দেখতে পেলাম তিনি খুব বিপথগামী হয়ে গেলেন, অসৎসঙ্গে পড়েছেন। সেই উইলে বিদ্যাসাগর মশাই লিখছেন যে আমার সন্তান বলে পরিচয় দেয় নারায়ণ, অথচ আমি যাহা চাই তার অন্য পথে চলে, অত্যন্ত কুসঙ্গের মধ্যে আছে। আমার বর্তমানে নারায়ণ আমার অর্থ সম্পত্তির এক কানাকড়িও পাইবে না। কতটা কঠোর না হলে তার বাবা এরকম লিখতে পারেন।
আজ ছাব্বিশে সেপ্টেম্বর আমাদের প্রতিষ্ঠান নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতির উদ্যোগে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিন আমরা পালন করলাম অত্যন্ত উৎসাহ উদ্দীপনার সঙ্গে। আলোচনা সভা হলো, সাংস্কৃতিক অনুষ্ঠান হলো, সেই সঙ্গে সঙ্গে বিদ্যাসাগর মহাশয়ের আবক্ষ মূর্তির পাশে তার মাতা ভগবতী দেবীর একটি আবক্ষ মূর্তির আজকে আবরণ উন্মোচন হলো। এই আবক্ষ মূর্তির আবরণ উন্মোচন করলেন আমাদের প্রফেসর ডাক্তার শর্মিলা মল্লিক মহোদয়া, আমাদের principal Tamralipta medical college and hospital. উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসাবে অধ্যাপক ডক্টর পরমেশ আচার্য মহোদয়, উপস্থিত ছিলেন অধ্যাপক ব্রহ্মময় নন্দ মহোদয় এবং জেলা সমাজ কল্যাণ আধিকারিক মাননীয় সুদীপ্ত বিশ্বাস মহোদয়। আলোচনায় তারা পূর্ণ অংশগ্রহণ শুধু নয়, তার মায়ের যে অবদান সেই অবদানের কথা বিশেষভাবে উল্লেখ করেন এবং বিদ্যাসাগর মহাশয় হওয়ার ক্ষেত্রে তার মায়ের অবদান বিস্তৃতভাবে ব্যাখ্যা করেন আমাদের অধ্যাপক পরমেশ আচার্য মহোদয়। সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে দিব্যাঙ্গ ছাত্রছাত্রী, হোম আবাসিকারা এবং সেই সঙ্গে সঙ্গে এই জেলার চব্বিশ জন কৃতি দিব্যাঙ্গ ছাত্রছাত্রী যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছেন, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছেন, তাদেরকে বিদ্যাসাগর স্মারক সম্মাননায় আজ সম্মানিত করা হলো। সব মিলিয়ে এই অনুষ্ঠান এবং আগামী দিনে আমাদের লোকমাতা রানী রাসমণি এবং স্বাধীনতা সংগ্রামী কুমুদিনী ডাকুয়া, সেই সঙ্গে সঙ্গে আমাদের শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এবং রাজা রামমোহন রায়ের আবক্ষ মূর্তির আবরণ উন্মোচন করা হবে, মূর্তি স্থাপন করা হবে, এই আলোচনা হয় এবং আমরা সেই ঘোষণা করেছি। সব মিলিয়ে আজকে দিনটি বিদ্যাসাগরময় ছিল এবং এই অনুষ্ঠান সবাইয়ের উপস্থিতিতে সার্বিকভাবে সাফল্য হয়েছে। আমি শ্রী যোগেশ সামন্ত, সাধারণ সম্পাদক, নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতি, পূর্ব মেদিনীপুর।